আসসালামু আলাইকুম ওরি পঁচিশ টাকা কেজি আলু সেই পঁচিশ টাকার আলুকে তারা কিভাবে দেখেন প্রতি কেজি পঁচিশ টাকা কিনা সেই আলু কিভাবে তারা উনচল্লিশ টাকা লাভ করে প্রতি কেজিতে বক্তা অধিকারের জব্বার সাহেব হাতে নাতে ধরছে পুরা ভিডিওটা আপনাদেরকে দেখার অনুরোধ রইল দেখলে পরে বুঝতে পারবেন আমার মতে এই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীগুলারের দৈরা চুল কইরা জোতার মালা গড়ায় গলায় পড়াইয়া সারা বাজার ঘুরানো উচিত যখনই ধরা পড়বে যে সে জালিয়াতি করছে সিন্ডিকেট করছে তখনই সাথে সাথে তাকে জন জোতা মারতে হবে গালবেসে জোতা মাইরা চুল নেরা করিয়া সারা বাজারে জোতার মালা পড়ায় ঘুরাইতে হবে এরকম জাউরা সিন্ডিকেট ব্যবসায়ীগুলার কঠিন শাস্তি দেওয়া উচিত দেখেন ভিডিওতে মাত্র পঁচিশ টাকা কিনা করছে আলু সেই আলু বাজারে জনগণের কাছে আইতে আইতে সত্তর আশি টাকা হয়ে গেছে এ কি মগের মূল্য। আপনি আপনার জনমে কখনো দেখছেন সত্তর আশি টাকা আলু এই আলুর সাথে কিভাবে তারা সিন্ডিকেট করে পঁচিশ টাকা আলু কেজি কিননা। বড় জোর গেলে আলু তিরিশ টাকা হয় সেই আলুরে কিভাবে বাড়াইতে বাড়াইতে সত্তর থেকে আশি টাকা করে লাইছে। অথচ এক পাইকারি পাইকারিভাবে তারা কিনে পঁচিশ টাকা কেজি এই বক্তা অধিকারের জব্বার সাহেবকে আমি এইটুকু অনুরোধ করবো আপনি এগরে দইরা জোতার মালা গলায় ফরাইয়া চুল ন্যাড়া করবেন আগে তারপর জোতা দিয়ে ফিটাইয়া জোতার মালা গলায় ফরাইয়া সারা বাজার ঘুরাবেন একজনের দেখা দেখি সারা বাংলাদেশে যত জাউরা সিন্ডিকেট ব্যবসায়ী আছে সব শিক্ষা হবে প্রতিদিন সারা বাংলাদেশে আঠারো থেকে বাইশ কোটি মানুষ এগো আলু প্রতিদিন সবাই বাসায় কম বেশি লাগে এই যে দৈনিক এত টাকা সিন্ডিকেট এত টাকার আলু লাগে হিসাব করে দেখেন কত কোটি টাকার আলু দৈনিক এই বাংলাদেশের মানুষের লাগে এইভাবে যদি কোটি কোটি টাকা দৈনিক আত্মসাত করে পাচার করে এরা এ করে কী শাস্তি দেওয়া উচিত এইভাবে সাধারণ মানুষের টাকা এইভাবে তারা পকেটে নিতেছে পঁচিশ টাকা আলু কেজি কিন হে এই আলু মানুষ কিনতে গেলে হয়ে যায় সত্তর থেকে আশি টাকা উনচল্লিশ টাকা লাভ করতেছে কেজি প্রতি এক টাকা করে লাভ করলে তাদের কোটি কোটি টাকা লাভ হয় মাসে সেখানে দৈনিক প্রতি কেজি আলুতে উনচল্লিশ টাকা লাভ করলে একদিনে হয়ে যায় কত কুড়ি টাকা হিসাব করে দেখেন সিন্ডিকেট ব্যবসায়ীগুলো কী অবস্থা করে দৈরা জোতার মালা পরানো উচিত

আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন এবং এবং উনচল্লিশ আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন কেজি তাতে করে দেখা গেল পাঁচ লক্ষ তেষট্টি হাজার একশো ষাট টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে এই বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন তাহলে প্রতি কেজি আলুর খরচ কত পড়েছে আপনি বলেন তো আপনি বলেন চব্বিশ টাকা উনানব্বই ছাব্বিশ টাকা উনানব্বই পয়সা পড়েছে শ্যাম বাজার এনার আড়তে পর্যন্ত কোথা থেকে ইন্ডিয়া থেকে কোন দিক দিয়ে আসছে সোনা মসজিদ রোড সোনা মসজিদ ফোর্ট হয়ে আসছে নিয়ে ওই সিন্ডিকেটের এক একজন অংশীদার কারণ হচ্ছে যে আপনি নিজে ওই সিন্ডিকেটকে সহযোগিতা করছেন ম্যান অফ চল্লিশ টাকা কেজি লাভ করে আপনি আসতে চলে যাবেন অন্য এবাদত কোন দিকে আর কিছু করতে হবে না

তাহলে উনচল্লিশ টাকা লাভ করতেছেন নাকি স্যার এই লাভটা তো আমাদের নয় আমাদের তো কমিশনে কারবার মাল তো আমাদের কেনা নয় পঁচিশ টাকা তাহলে চৌষট্টি বিয়োগ পঁচিশ উনচল্লিশ টাকা প্রতি কেজিতে লাভ আর আপনি এখানে আছে কত চোদ্দ হাজার চারশো চল্লিশ গুণ চোদ্দ চারশো চল্লিশ সমান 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 কত পাঁচ লাখ তেষট্টি হাজার একশো ষাট এই টাকা লাভ করতেছেন তাই না এক গাড়ি ট্রাক এক গাড়ি আলো বিক্রি করে দেখেন তো এটা আমি কি ভুল ব্যাখ্যা দিয়েছি কিনা আপনি কিন্তু স্পষ্ট কথা বলবেন আপনি বলবেন ইনি বলবেন আপনি বলেন স্যার আমার যে হিসাবটা

আপনার কয়েকটা শব্দ ব্যবহার করেন যেমন নগদে নগদ নগদে বলেন না এখন আমরা ওই লাইনে যাচ্ছে না এটা তো ফ্যাক্ট এগুলা তো ফ্যাক্ট এর পরে বৃত্তি যদি কোনো খরচ থাকে তাহলে তার সাথে যোগaddObject হ্যাঁ ঠিক আছে এখন আমাদের ঘরের তার একটা খরচ দিতে হয় আমাদেরকেও একটা তার খরচ দিতে হয় হ্যাঁ ওই যে আপনার এক টাকা 1 টাকা কমিশন না টাকা কমিশন না বলো 1 টাকা বাদ দিলাম

আপনি তো কাগজ দিলেন আমাকে তাই না এটা তো এলসি কাগজেন কত টাকা লেখা ছিল টোটাল তিন লক্ষ আটাইশ তিন লক্ষ আঠাশ হাজার তিনশো চুয়ান্ন টাকা লেখা ছিল তাই কিনা কম্পিউটার কম্পোজ করে লেখা ছিল ওই হাতে লেখা নয় এবং সিল আছে ওখানে তাই না ওখানে কি বোটার খরচ বা সবকিছু দেওয়া আছে কিনা আমি জানি ট্রাক ভাড়া কত ধরলেন আপনি লেখা 30100 এর তো আমি দূরে যোগ করলাম করলে কত হলো লক্ষ 359454 টাকা আর এই একটাকে আসছে কত ওই কত কেজি মাল ছিল এখানে 14440 14440 টাকা তাহলে লক্ষ 359454 কে 14440 দিয়ে ভাগ দিলাম দিলে প্রতি কেজি কত করে দাম পড়লো

ফলে এস দিয়েছে না আমাদের যে মহাজন তার সাথে যোগাযোগ করে সে বলে যে এই আমার এইভাবে মাল বিক্রি করতে হবে এই রেটে এখন তার বাইরে যদি আমরা বিক্রি করতে যাই তাহলে তো আমাদের মাল দিব না এখন আমরা তো তার কথার বাইরে যাই না আচ্ছা মনে করেন মাল দিবে না এখানে মালাতজন আড়াদার আলু বিক্রি করে এখানে

তাই না এই কয়েকটা আড়ত তার আপনারা জিনারা আছেন যদি বলেন যে আমরা এই অযৌক্তিক লাভ আপনাকে করতে দিব না ক্যাশ মমতে আপনি দিয়েছেন পঁচিশ টাকা করে কেজি প্রতি খরচ করছে ইন্ডিয়ান আলু তা আপনি একটা যৌক্তিক লাভ রেখে আমরা বিক্রি করে দিই তাহলে সমস্যা কোথায় তাহলে তো আলুর দামে একদিনে এক্ষুনি এক্ষুনি হবে আপনি যদি বিক্রি হোক তাহলে আমাদের ব্যবসার জন্য আমাদের অনেকটা সুবিধা হয় আমরা সহযোগিতা করছেন না আপনি আমরা সহযোগিতা করছি বলতে এখন যদি আমরা বলি যে আপনার দাম এরকম না যে তোরা এত দামে কেন আমরা তো আমাদের কমিশন নিয়ে ছাড়ার কোন কথা নেই শোনেন কারণ মাল আমাদের না আপনি যে বলতেছেন কথাটি অযৌক্তিক কথা বলছেন এই ব্যাপারি আপনাকে বিক্রি করতে দিয়েছে তাই না এই ব্যাপারি তথ্য আপনার কাছে আছে আমাকে তো দিচ্ছেন না তো স্টেপলারটা দিয়ে দেন এই ব্যাপারে তথ্য আপনি কি আমাকে দিচ্ছেন দিচ্ছেন না তার সাথে ফোনে যোগাযোগ করলে পাওয়া যাবে আপনি কথা বলেন সমস্যার কিছু ফোন নাম্বার দিয়ে দেন কথা বলে কি হবে ওনাকে আসতে হবে হ্যাঁ আপনারা ডাকলে অবশ্যই আসবে তাই না এই দুইজনে একজন একজন করে এখন বলে

সরকার নিয়ন্ত্রণ করে এত চেষ্টা করছে আপনি তাকে সহযোগিতা এখানে যত আমদানি বেশি হবে আপনারা যত আমদানি হওয়ার সিস্টেম করতে পারবেন তত মালের দাম কম আমদানি না হলে মালের দাম আমদানি যত বেশি হবে সমবাজারে যত মাল বেশি ঢুকবে তত দাম কম না যত ইজি মানে ক্রয় মূল্য যতই হোক না কেন কোন বিক্রয় মাল না যদি আমদানি বেশি হয় মাল যদি অন্য দেশ থেকে বেশি ঢুকে আমাদের দেশে তাহলে মালের দাম সব সময় সব কম এখন আপনারা যখন এটা রেড ছলায় দিয়ে যান বা আপনারা আমাদেরকে জুরি বনা করেন আমরা কি করি বইলা দেই যে এরকমের ব্যবসায়ী বলে যে মাল তো এভাবে বেচা যাইবে না ওরা কি করে মাল দেয় না আমাদের

উনি এখন কথা বলছেন তনি ওয়ালাইকুম আসসালাম আপনি আমার কথা শুনতে পাচ্ছেন আচ্ছা আমরা আসছি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর থেকে আপনার একটি একটা বিষয় আমরা একটু তদন্ত করলাম সেখানে আমরা যদি দেখলাম ইন্ডিয়ান আলু এর এলসির কাগজপত্র এবং গাড়ি ভাড়া সবগুলো আমরা অ্যাকসেপ্ট পেলাম সেখানে যে লেখা আছে তিন লক্ষ আঠাশ হাজার তিনশো চুয়ান্ন টাকা এলসির কাগজে লেখা আছে এভরিথিং মিলে খরচ আর এখানে গাড়ি ভাড়া আছে আমরা দেখলাম একত্রিশ হাজার একশো টাকা এই দুইটা যোগ করলে হয় তিন লক্ষ হাজার চারশো চুয়ান্ন টাকা এবং এই কি পরিমাণ চোদ্দ হাজার চারশো চল্লিশ কেজি আলুর জন্য এই দামটা দিতে হচ্ছে খরচটা পড়েছে তাতে করে দেখা গেল প্রতি কেজি আলুর খরচ পড়েছে শ্যামবাজার পৌঁছানো পর্যন্ত চব্বিশ টাকা উননব্বই পয়সা আমরা তর্কের খাতিরে পঁচিশ টাকা ধরলাম আপনি বিক্রি করে করছেন এখানে চৌষট্টি পঁয়ষট্টি টাকা প্রতি কেজি চৌষট্টি যদি বিক্রি করেন তাহলে উনচল্লিশ টাকা লাভ হচ্ছে প্রতি কেজি আলুতে আপনি এখন এই বিষয়ে ব্যাখ্যা দেন এবং এবং উনচল্লিশ টাকাতে আমরা যদি যে পরিমাণ আলু আপনি নিয়েছেন চোদ্দো হাজার চারশো চল্লিশ কেজি তাতে করে দেখা গেলো পাঁচ লক্ষ তেষট্টি হাজার একশো ষাট টাকা শুধু এক গাড়ি আলুতেই লাভ হচ্ছে এই বিষয়ে আপনার ব্যাখ্যা যদি থাকে তাহলে আপনি দিতে পারেন আর যদি ব্যাখ্যা না থাকে তাহলে আমাদের অফিসে এসে ব্যাখ্যা দিবেন

আচ্ছা শরেন আমি বলি এখন আমরা তো কিছুই বুঝি না আগামীকাল সকাল মিনিটে এই অধি দপ্তরে উপস্থিত হয়ে আপনি আমাদেরকে বুঝিয়ে দিবেন আর আজকে আপনার প্রতিষ্ঠানটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করলো করা হলো টাকা পরিশোধ করতে বলেন আমরা বন্ধ করলাম না আপনার প্রতিষ্ঠান আগামীকাল সাড়ে নয়টায় এসে ব্যাখ্যা দিবেন আমি এলসির কাগজপত্র সব এক সেট ফটোকপি নিয়ে গেলাম থ্যাংক ইউ